আসসালামু আলাইকুম। রেড শ্রিম্প সম্পর্কে আজকে বলার জন্য আসছিলাম আমি। দেখেন আমার এখানে কত পরিমাণ রেড শ্রিম্প আছে। এই দেখেন, আমি এখান থেকে বেশ ভালো কিছু রেড শ্রিম্প সেল করে থাকি। এই দেখেন কি পরিমাণ রেড শ্রিম্প, হয়তো ভিডিওতে ভাবে দেখা যেতেছে না, বাস্তবে কিন্তু আরও অনেক ভালো লাগে। এই দেখেন আমার এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, কিছু আছে মিডিয়াম, কিছু হাই কোয়ালিটি, কিছু আছে লো কোয়ালিটি, এই আর কি ভ্যারাইটিস আছে। কিছু দেখা যেতেছে পুরা ফুল কালার চলে আসছে, কিছু তেমন একটা কালার আসে না, কিছু সাদাও আছে। এই দেখেন আমার এই রেড শ্রিম্পের অ্যাকোয়ারিয়ামটা, মনে করেন আপনি বলতে পারেন যে এটা রেড শ্রিম্পের একটা বাগান। মাশাআল্লাহ খুব সুন্দর। এই দেখেন প্রচুর পরিমাণ রেশম আছে, প্রচুর পরিমাণ। এই দেখেন এখানে প্রায় দু তিনশোর কম হবে না। এই দেখেন মোটামুটি খারাপ না কালার, বেশ ভালো কালার আছে। এই দেখেন, এই দেখেন প্রচুর রেশম। তবে ওখানে কিছু লুকিয়ে আছে, আপনার খাবার দিলে তখন আর কি বোঝা যায় যে আরো বেশি আছে। এই দেখেন কিভাবে মনে করেন এগুলা বাড়ছে। আপনারা যদি ঠিকমতো যদি পরিচর্যা করতে পারেন, রেশম এত পরিমাণ বিট করে, এত পরিমাণ বাচ্চা দেয়, এরা প্রচুর পরিমাণ বাচ্চা দেয়। ওই দেখেন এরা প্রচুর পরিমাণ বাচ্চা দেয়, হিসাব ছাড়া। কোন সময় যে বাচ্চা দেয়, কোন সময় এত পরিমাণ বাচ্চা দেয় নিজেও জানি না। তবে আমি খুব কম দামে কিছু রেশম সেল দিতে চাইতেছি, কারণ আমার এখানে তো জাস্ট আমি স্যাম্পল হিসাবে কিছু রাখছি, মূলত আমার আরও অনেক রেশম আছে আমার ট্যাঙ্কে। এই দেখেন আমার কিন্তু আরও এর থেকে অনেক বেশি রেশম আছে। তো ভালো থাকবেন, যদি কারো প্রয়োজন হয় ইনবক্স করতে পারেন, কমেন্টে নাম্বার দিবেন বা যোগাযোগ করতে পারেন যদি কারো প্রয়োজন হয়। আল্লাহ হাফেজ।